Thank you আপনারা সময় দিবার লাগি। আপনারা জানেন আমরা Sylhet 2 london থেকে একটা ক্যাম্পেইন করলাম। আমরা আগর ময় মুরব্বী হলে বহুত কষ্ট করছেন, করার কারণে আমরা ফিফটি পার্সেন্ট খাম হয়েছে। আপনি কইতে পারেন বলে ফিফটি পার্সেন্ট খাম কিতা, আমরা লন্ডন থেকে Sylhet ডাইরেক্ট ফ্লাইট যাই বা কিন্তু Sylhet থেকে এখনো লন্ডন অন না, সেইটার ব্যাপারে আপনি কিতা একটু কইবা?
ধন্যবাদ আপনার Sylhet 2 london পেজর, বিশেষ করে আমার মঈন ভাই এবং আপনারে যে আপনারা আমার ইন্টারভিউ নেওয়ার লাগি। আপনারা জানেন যে আমি Greater Sylhet Development Welfare Council in ইউকের সাবেক জয়েন্ট সেক্রেটারি হিসাবে কেন্দ্রীয় কমিটির, এবং আমরা এই সংগঠনের পক্ষ থেকে আমরা কিন্তু Sylhet এ এই বিমানবন্দরটি আন্তর্জাতিক বিমানবন্দরে পরিণত এবং Sylhet এর অন্যান্য দাবি দাওয়া নিয়া এবং লন্ডন থেকে কিন্তু Sylhet ফ্লাইট কিন্তু বন্ধ আছিল, এটা লইও আমরা দীর্ঘদিন ক্যাম্পেইন করছি। Greater Sylhet Development Welfare Council in U K এই সংগঠনের আমি সাবেক জয়েন্ট সেক্রেটারি হিসাবে এই সংগঠনের সাথে আমি ওয়েলসের সাউথ ওয়েলসের সাবেক সেক্রেটারি, সাবেক চেয়ারম্যান হিসাবে যখন আমি দায়িত্বে ছিলাম, তখন কিন্তু Sylhet বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর এবং আমাদের লন্ডন টু Sylhet যে ফ্লাইট বন্ধ ছিল সেটার নিয়েও এবং Sylhet টু লন্ডনের যে ফ্লাইট এখনও বন্ধ রয়েছে সেটা চালুর দাবিতে আমরা বিভিন্ন সময় সভা সমাবেশ এবং আমরা এই ব্যাপারে ক্যাম্পেইন চালিয়ে গেছি। আপনারা ইদানিং আমরা আমরা দেখেছি যে আপনাদের এই পেজ থেকেও আপনারা অনেক লাইভ করেছেন এবং এই ব্যাপারে আপনারা জোরালো ক্যাম্পেইন চালিয়ে আসছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমরা চাই যে Sylhet থেকে আমাদের লন্ডনে যে ফ্লাইট, এই ফ্লাইট অবশ্যই অবিল অত অনতিবিলম্বে সেই ফ্লাইট চালু করতে হবে, আমরা সেই জোর দাবি জানাচ্ছি। এবং আমি মনে করি সাবেক বিমানমন্ত্রী যখন আপনার রাশেদ খান মেনন ছিলেন তখন উনি লন্ডনে এসেছিলেন, উনার এক প্রোগ্রামেও আমি এই দাবি তুলে ধরেছিলাম। এবং আমি মনে করি যে বর্তমান বিমানমন্ত্রী এবং আমাদের Sylhet এর যেসব মন্ত্রী মহোদয় রয়েছেন, Sylhet এর যেসব এমপি মহোদয় রয়েছেন, এ ব্যাপারে অবশ্যই যথাযথ ভূমিকা রাখবেন। এবং আমরা চাই আমাদের Sylhet 2 london যে ডাইরেক্ট ফ্লাইট, সেই ফ্লাইট চালু করা হোক। একটা জিনিস আমাদের দুঃখের সাথে বলতে হয়, আমি যতটুকু জানি খবর নিয়ে দেখেছি যে ঢাকার একটি সিন্ডিকেট রয়েছে। এই সিন্ডিকেট আমি যতটুকু শুনেছি, সত্য মিথ্যা আমি পুরো জানি না, আমি যতটুকু শুনেছি যে ঢাকায় আমরা যখন Sylhet থেকে আসি, আমাদের থেকে যখন ঢাকায় রাখা হয় তখন আমাদেরকে হোটেলে দেওয়া হয়।
জি, ও ওখানটা একটু কইবা নি? জি।
হোটেলে দেওয়া হলে কি হয়,
আপনারা কয়টার সময় আইছেন এয়ারপোর্ট?
নয়টা নয়টার সময় ফ্লাইট, টিকিটও তো লেখা আছে নয়টা ফ্লাইট হয়েছে।
Sylhet এয়ারপোর্ট খানি দিব কইছেন ঢাকা তানিয়া, এখন তারা খানিও দেন না, হোটেলও দেন না। Sylhet থাকি যে আমরা যে নাই, তারা আমরা মানুষ মনে করেনি।
না না, সিলেটের টাকা দিয়ে চলবা।
আমরা Sylheti র লোকে যে ব্যবহার করা এটা ঠিক করানি।
এখানে একটি এই হোটেলে যখন রাখা হবে তখন খাবারের বিল, থাকার বিল, এইসব নিয়ে যারা ব্যবসায়ী সিন্ডিকেট, ওদের ওরা চায় না মূলত যে Sylhet থেকে ডাইরেক্ট ফ্লাইট লন্ডনে হোক। যদি ডাইরেক্ট ফ্লাইট হয় তাহলে তাদের এই ব্যবসা হবে না। আমরা মনে করি যে এইসব সিন্ডিকেটকে আমাদেরকে মোকাবিলা করতে হবে এবং আমাদের মন্ত্রী, বর্তমানে যে আমাদের এই পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন ডক্টর এম এ মুমিন সাহেব, উনার কাছে আমি Sylheti হিসাবে উনার কাছে আমরা বিনীতভাবে দাবি জানাবো যে উনি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আলাপ করে, বিমানমন্ত্রীর সাথে আলাপ করে আমাদের London to Sylhet to London এই আমাদের ডাইরেক্ট ফ্লাইট চালু করার জন্য আমি ব্রিটেন প্রবাসী, গ্রেটার Sylhet কাউন্সিল, মৌলভীবাজারবাসী এবং ব্রিটেন প্রবাসী, সারা বিশ্ব প্রবাসীদের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি।
Thank you Sylhet Sylhet.
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে।
আচ্ছা, আপনার একটা জিনিস কি মনে, আপনি তো গেছেন বিমানে, আপনার এক্সপিরিয়েন্স তো দেখছেন, স্পেশালি আমরা যারা ডিসেবল যারা আছেন কিংবা মুরব্বী যারা আছেন তারা তো কত কষ্ট হয়। এটা লাগে আমরা কিতা উদ্যোগ নিতাম পারি, আপনি একটা কইবানি যেনে আর একটু মানে কুইকলি এই দাবিটা বাস্তবায়ন করার লাগিয়া
এটা তো স্বাভাবিক যে আমরা আমরা যখন ডাইরেক্ট যাই, ডাইরেক্ট যখন আমরা Sylhet যাই, আমরা দশ ঘন্টার ভিতরে গিয়ে Sylhet পৌঁছে যাই, সেটা আমাদের জন্য খুব ভালো।
Sylheti ভাষা হোক। জি জি
আমরা এই জন্য প্রধানমন্ত্রী, বর্তমান সরকারকে ধন্যবাদ জানাই। কিন্তু পাশাপাশি যদি Sylhet to London direct flight চালু করা হয় তাহলে আমাদের যেসব যাত্রীরা এই হোটেলে এসে থাকতে হয়, রাত্রে এসে যাপন করতে হয়, আবার সকালে যখন আনা হয়, আবার এই লেটের ফ্লাইটে যখন দেওয়া হয় তখন অনেক সময়, অনেক ঘন্টা এয়ারপোর্টে বসে থাকতে হয়। এটা আমাদের জন্য অবশ্যই কষ্টদায়ক। বিশেষ করে আপনি যেটা বলেছেন, আমাদের মুরব্বিয়ানরা, বয়স্ক যারা, যারা অসুস্থ তাদের জন্য খুবই কষ্টদায়ক এবং ডিজেবল যারা তাদের জন্য তো আরও পীড়াদায়ক। এবং আমি মনে করি যে সরকার এই ব্যাপারে সুদৃষ্টি নেবেন, সুনজর নেবেন। এবং আমি মনে করি এই বর্তমান সরকার যেহেতু গণমাধ্যম, মানব মাধ্যম সরকার এবং এই সরকার উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন এবং Sylhet এর সাথে, এবং আপনি জানেন Sylhet এর উন্ন বাংলাদেশের উন্নয়নে এই Sylhet বাসী তথা ব্রিটেন প্রবাসী যে অবদান রেখে চলছে সেটা মাননীয় প্রধানমন্ত্রী ভালো করে জানেন। অতএব আমি মনে করি এই ফ্লাইট অতি সত্বর চালু করা হোক, সেটা আমাদের জোর দাবি, আমাদের প্রাণের দাবি। আশা করি এই ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রী যথাযথ পদক্ষেপ নেবেন এবং আগামী এপ্রিলে মাননীয় প্রধানমন্ত্রী যখন আসবেন, যদি সুযোগ হয় আমাদের দেখা করার, তাহলে মাননীয় প্রধানমন্ত্রীর সাথেও এই সামনে এই দাবি আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ।
Okay, thank you.
ধন্যবাদ।
আপনার আমার Sylhet to London subscribe করতে ভুলবা না, আর ঘন্টি তো অবশ্য অন করতে ভুলবা না।